সকালবেলায় যতই তাড়াতাড়ি উঠি, সংসারের একটার পর একটা কাজ করতে করতে ঠাকুর ঘরে এসে ঢুকতে ঢুকতে অনেকটা দেরি হয়ে যায়। আগে তাও কি হতো জানো তো, ন্যায় তোমাদের দাদাভাই তুলতো সকালবেলাটা, আর না হলে মেয়ে তুলতো। এখন এই নতুন ঘরে আসার পরে ওরা দুজনেই গোপালকে দেওয়া ভুলে গেছে। মেয়ের এখন সকালবেলা স্কুল আরম্ভ হয়েছে, মেয়ের তো টাইমই হয় না, কারণ ঘুম থেকে উঠে সাড়ে ছটার সময় পড়তে বসে, তারপরে আটটা পনেরো কুড়ি হয় নিজে নিজের মতো ব্রাশ ট্রাশ করে তারপরে আস্তে ধীরে রেডি হতে থাকে। আর তোমাদের দাদাভাইকে কেন দিই না জানো তো, সকালবেলা করে ঠাকুর ঘর মুছতে হবে, পরিষ্কার করতে হবে, ঠাকুরকে তুলতে হবে, সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করতে হবে। এই কাজগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে যদি করাতে যাই তাহলে ওর পেছনে আমার লেগে থাকতে হয়। তাহলে যখন আমি ওর পেছনে লেগেই থাকবো তাহলে কাজটা আমি নিজেই করে নেব। গরমের মধ্যে এত বক বক ভালো লাগে না। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মনা বেরিয়ে গেল স্কুলে, আমি সমস্ত বাসি কাজকর্ম শেষ করলাম, স্নান করলাম। আজকে একেবারে ঘরঠর সব মুছে নিয়েছি, দিয়ে স্নান করলাম। বাজে এখন পৌনে দশটা মতো, সাড়ে নটার সময় স্নান করে ঢুকেছি, কিন্তু দেখলাম দশ মিনিট একটু পাখার তলায় না দাঁড়ালে আর হচ্ছে না। দশ মিনিট পাখার তলায় দাঁড়িয়ে ঠাকুর ঘরে আসলাম, এসে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আবার একটু ঠাকুর ঘরে স্ট্যান্ড পাখাটা চালিয়ে পুজোর সব জোগাড় করলাম। গোপাল সোনাকেও আজকে একদম সকাল সকাল স্নান করিয়ে সুন্দর করে ফুল টুল সাজিয়ে দেখো পুজো করেছি। আজকে আমার গাছে অনেক ফুল ফুটেছে, তবে জবা ফুলগুলো কিন্তু সবকটা আমার গাছের না, পাশের বাড়ির গাছের। গোপালকে আমার খুব ইচ্ছে ছিল আগাগোড়াই এইভাবে দোলনার মধ্যে করে বসিয়ে পুজো করব। তবে ঠাকুর ঘরে যেহেতু আমাদের এখনও পাখা লাগানো হয়নি, তো সেই কারণে ও কিন্তু বেশিরভাগ সময়টা এখানে থাকে না, আমাদের সঙ্গে বড় ঘরে থাকে। খুব শিগগিরই ইচ্ছা আছে ঠাকুর ঘরে একটা পাখা লাগাবো, তাহলে ও ওর জায়গাতেই সারাদিন ঠাকুরের সঙ্গেই বসে থাকতে পারবে। এখানে আম ছিল একটা ঠাকুর ঘরে, তো সেই আমটাই কেটে ঠাকুরের ভোগটা রেডি করলাম, আর সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার পুজো দিয়ে ঘরে যাব। ঘরে যাওয়ার পরেই প্রসাদ খেলাম, দিয়ে একটু জল খেলাম, দশ পনেরো মিনিট বসে রইলাম। এত শান্তি লাগছিল, মনে হচ্ছিল কি ফ্রেশ লাগছে, সমস্ত কাজ শেষ করেছি। তারপরে দেখলাম একটু খিদে খিদে পাচ্ছে, কারণ সকালবেলার থেকে আজকে শুধু চা খেয়েছি, একটা বিস্কুটও খাইনি। কারণ আজকে দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে আমার অনেকটা কিন্তু ব্যথা কম। তো এখন আর সকালবেলাটা ওষুধ খাবো না, ভাবলাম সকালের টিফিনটা করে নিয়ে একেবারে ওষুধ খাবো। সকালবেলা করেছিলাম রুটি আর আলু ভাজা, মেয়ে খেয়ে গেল রুটি আলু ভাজা। আবার আজকে দুটো রুটি নিয়েও গেছে, কারণ আজকে ওদের রেজিস্ট্রেশন আছে, তো সেই কারণে বলেছিল মা আমার আসতে দেরি হবে, তো ওকে আবার দুটো রুটি আলু ভাজা আমি টিফিনেও দিয়ে দিয়েছি।
তোমাদের দাদাভাইও খেয়ে একদম আটটার মধ্যে বেরিয়ে গেছে। আম কেটেছিলাম, একটা ঘরে আম ছিল, তো সেই আমটাও কেটেছিলাম, কাটার পরে তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আমিও পুজো টুজো করে আমি আমার খাবারটা খেয়ে একটু শুয়েছিলাম। শুয়ে শুয়ে একটু টিভি দেখতে দেখতে কখন যে চোখটা লেগে গেছে বুঝতেই পারিনি। সোয়া বারোটা বাজে, মানে বারোটা পনেরো বাজে তখন আমার ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে লাফ দিয়ে উঠে পড়েছি। ভাবলাম মেয়ে মনে হয় চলে এসছে। তারপরে দেখলাম না, মেয়ে তখনও আসেনি। আজকে বলেই গেছিলো যে ওর আসতে দেরি হবে। খুব চিন্তাও হচ্ছিল যে কতক্ষণে আসবে, আর বাইরে যা রোদ আর যা গরম পড়েছে, সত্যি কথা বলতে মেয়েটাকে স্কুলে পাঠাতে না একদমই ইচ্ছে করে না। শুধু এখন বই দিচ্ছে, তারপরে রেজিস্ট্রেশন হচ্ছে, সমস্ত কিছুর জন্য এখন স্কুলটা খুব দরকার যাওয়া। যখন স্কুল থেকে আসে না, বিশ্বাস করো পুরো ঘেমে ঝেমে এক হয়ে আসে, পুরো স্নান করে যায়। তারপরে এসেই মানে শরীর খুব অস্বস্তির করতে থাকে ওর। আসলে গরম একদমই সহ্য করতে পারে না, বেরায় না তো বাইরে খুব একটা, আর সাইকেল চালিয়ে যাতায়াত করে পুরো মানে গরমে কষ্ট হয়। তারপরে ঘুম থেকে উঠেই মানে লাফ দিয়ে তো উঠে পড়েছিলাম, উঠে পড়ে তারপরে আবার বসে একটু জল টল খেলাম। খেয়ে দিয়ে ভাবলাম না রান্নাঘরটা তো পরিষ্কার করি। সকালবেলা ওই তাড়াহুড়োর জন্য আর রান্নাঘর পরিষ্কার হয়নি, গ্যাস ঘর কিন্তু মোছা হয়ে গেছে। রান্নাঘরে রান্না করি চাই না করি, একটু কিছু করলেই পুরো টাইলসগুলো একদম নোংরা হয়ে যায়, প্রত্যেক দিন পোছাপুছি করতে হয়। দেখো নতুন জিনিসের যত্ন তো সবারই, তাই না? নতুন জিনিস যতদিন আছে, মানে যতদিন আমার শরীর দেবে আমি এইভাবেই পরিষ্কার করব। প্রত্যেক দিন যতটা করে হাত যায় টাইলসগুলো প্রত্যেক দিন মুছে চেঁচে একদম পরিষ্কার করে দিই। তোমরা বলেছো না যে দিদিভাই রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নাও, নেব, একটু সবুর করো, আস্তে ধীরে দেখবে আমার এই রান্নাঘরটার কত পরিবর্তন হয়ে যাবে। এখন আপাতত চলার মতো তো হয়ে গেছে। তো এখানে বাসন যা মেজেছিলাম সকাল থেকে একদম মানে টিফিন খাওয়া অবধি লাস্ট আমার সব বাসন কোসন গুছিয়ে ঘরটার একবার ঝাড় দিলাম। দিয়ে ওদিকের গেট বন্ধ করে এই ঘরে আসলাম, এই ঘরটা গোছালাম। সকালবেলা আজকে আর এই ঘরটা গোছানোর টাইম হয়নি। ভাবলাম না এবারে আর বসবো না, যেটুকুনি কাজ আছে সমস্ত কিছু করে নিই। রান্না আজকে আমার নেই, কারণ কালকে যেহেতু রান্না করেছি অনেক তরকারি আছে, সেটা দিয়েই আমাদের হয়ে যাবে, মানে আমার হয়ে যাবে। আর মনার জন্য ডাল আছে, একটু ডিম ভাজা করব, বেগুন ভাজা করে দেবো, ব্যাস মনার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো বেরিয়েই গেছে, তোমাদের দাদাভাই আসবে না, তো সেই কারণে আসবে না বলা ভুল, তো আজকে চলে আসবে বলেছে, যে যদি থাকে তো থাকবে, আর না হলে চলে আসবে। তো সেই কারণে গাড়িটা নিয়ে গেছে, আজকে গাড়িটা রেখে যায়নি, হয়তো চলেই আসবে। ওদিকে শাশুড়ি মায়ের ঘরটা পুরো পরিষ্কার করে তারপরে মুছে টুছে একবার সামনেটা পুরো ধুইয়ে পরিষ্কার করে আসলাম।
গতকাল তোমাদের বলেছিলাম না যে গাছপালাগুলো নিয়ে একটু বসবো, আজকেও তাই ভেবেছিলাম, কিন্তু গরমের জন্য কই আর হয়, একদমই ভালো লাগে না। কোনো কাজকর্ম মানে সংসারের কাজকর্ম শেষ করার পর বিশ্বাস করো বাড়তি কাজ একটাও কিছু করতে ইচ্ছে করছে না। তবু ভাবলাম না গোলাপ গাছটা নিয়ে আসি, আর পাতাবাহারি গাছগুলো কালকে নামিয়ে রেখেছিলাম ওপর থেকে, মানে নামিয়ে বলতে সিঁড়ির ওপরে রেখেছিলাম, নিচে নামাইনি, সিঁড়ির ওপরে রেখেছিলাম। ভাবলাম না গোলাপ গাছটা নিয়ে আসি, এটাকে ছেটে ছুটে একটু ঠিক করি। দেখলাম গাছটায় অনেক পাতা বেরিয়েছে, আর এই গোলাপ গাছটা তো মনে আছে তোমাদের, আমি সেই বড় টবের মধ্যে বসিয়েছিলাম। ভাবলাম ঘরের সামনে দিয়ে রাখি, দেখতে বেশ ভালো লাগবে। তুলসী গাছটা তোমরা আগে অনেকেই বলেছিলে না যে ব্যালকনির ওপরে তুলে দাও, আমিও কিন্তু সিদ্ধান্ত নিয়েই ছিলাম যে তোমরাও সবাই বলছো যে ঠিক আছে চলো তুলসী গাছটা ব্যালকনির ওপর তুলে দিই, কিন্তু আমার মেয়ের একদম পছন্দ না। মনা বারবারই বলছে মা তুলসী গাছ যেখানে আছে সেখানেই রাখো, ওপরে তোলার দরকার নেই, ওপরটা ঠাকুরের জায়গা, বেশ পুজো টুজো দিতে গেলে সুবিধা হয়, তোমার যেই জায়গাটায় আছে ওই জায়গাটাই তো আমাদের তুলসী গাছটা সুন্দর জায়গায় আছে, ওখানেই রেখে দাও। তো ভাবলাম ঠিক আছে চলো, মেয়ে যখন চাইছে না তাহলে নিচেই থাকুক তুলসী গাছটা, এখন আপাতত পরে দেখছি কি করা যায়। দুটো পাতাবাহারি গাছ গতকালকে তোমাদের বললাম না বেশ সুন্দর, এটার মধ্যে এখন ফুল ফোটে জানো তো, তবে এই রোদ্দুরের মধ্যে না গাছটা থেকে থেকে পুরো নেতিয়ে গেছে। ভাবলাম গাছ দুটোকে নিয়ে আসি, এই গিরিলটা দিয়ে বাইয়ে একদম ছাদের ওপরে তুলবো। এই গাছগুলো তো এরকমই হয়, এটা হচ্ছে ওই কাগজ ফুল গাছ যেগুলো, সেইগুলো দুটো দু কালার কিনেছিলাম, কিন্তু এখন ফুল ফোটার পরে দুটো দেখি একই কালার হয়ে গেছে। একটা সাদা কিনেছিলাম আর একটা রানি কালার কিনেছিলাম, ভাবলাম দেখতে বেশ ভালো লাগবে, ফুল ফোটার পরে দেখি দুটোই রানি কালার হয়ে গেছে। তো এইভাবে দেখো ঘরের সামনেটা রাখলাম এই তিনটে টব। গোলাপ গাছটা তো বেশ সুন্দর হয়েছে, অনেক কড়ি ছেড়েছে, গাছটাকে একটু কেটে কুটে ঠিক করে দিলাম, আর এইগুলোকে এইভাবে রাখলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই জায়গাটায় আরও গাছপালা আনার ইচ্ছে আছে, তবে একটু গরমটা কমুক তারপরে এই গাছপালার দিকে বসবো, কারণ এই গরমের জন্য এখন আর পারছি না। তো এরপরে কি আমার আর কোনো কাজকর্ম নেই, ঘরে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব।
তাই একটু বেরাতে দেরি হয়ে গেল। তো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে মেয়ের একটা স্যারের সঙ্গে কথা বলতে। আর একটু আগে বেরোনো উচিত ছিল, মেয়ে পড়ে আস্তে আস্তে, তারপরে আমারও একটুখানি কাজ ছিল, সেগুলো সারতে সারতে দেরি হয়ে গেল। তো এখন রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই তো অনেকক্ষণ আগেই চলে এসছে, তো রেডি হয়ে গেছি। আর বাজারের দিকে এমনিতে তো বেরোনো হয় না, বাজারের দিকে যাচ্ছি যখন ভাবলাম একটা প্রয়োজনীয় কাজ করব। মেয়ে আবার পড়তে বসেছে, এসে চা খেলাম, মেয়ে আসার পরে চা বিস্কুট তিনজনেই খেলাম, খেয়ে ঠেয়ে এবার আমি মেয়ে পড়ুক, আমি আমার কাজটা করে আসি। বাজারে তো সচরাচর বেরানো হয় না, আর এখন যেহেতু মেয়ে একা একাই বড় হয়ে গেছে, সব জায়গায় পড়তে চলে যায় একা একা, আগের মতো গিয়ে আমাকে স্টেশনে বসেও থাকতে হয় না। মানে যেই মন্দিরটায় আমি বসে থাকতাম ওখানে আমাকে বসে থাকতে হয় না, মেয়ে মেয়ের মতো যায়, আবার ও ওর মতোই চলে আসে। ছেড়ে দিয়েছি, এখন বড় হয়েছে তো একা একা সব জায়গায় চলাফেরা করুক। তো আমি যেহেতু আজকে বেরাচ্ছি, ভাবলাম কি এই কাজটা করে নিয়ে আসি। দাঁড়াও দেখাচ্ছি। তো থাকে না, গা থেকে শুধু পড়ে যায়, আর এই জামাটাও সিল্কের তো, ওড়নাটাও সিল্কের, বারবার পড়ে যায়। ঠাকুরের ঘটিটা মনে আছে তোমাদের? ঠাকুরের ঘটিটা লাস্ট আমার ওই কলপার যেদিনকে লাস্ট ওদিকে মানে জলের ট্যাঙ্ক ওপরে তোলা হলো, তখন এই ঘটিটা ওদের হাত থেকে নাড়া লেগে ড্রেনের মধ্যে পড়ে গেছিলো, বড় ড্রেনের মধ্যে। এবার পেতলের ঘটি কি করবো, ড্রেনে পড়ে গেছে, এটা তো আর ঠাকুরের জন্য ব্যবহার করা যাবে না। তো ভাবলাম এটাকে পাল্টাই, দোকানে নিয়ে যাচ্ছি এখন। এই একটা ঘটি আর এই একটা ফুলের সাজি, যেটার হচ্ছে নিচটা আমার খুলে ফুটো হয়ে গেছে। তো এই কটা জিনিস আছে, আর একটা আছে বাটি, ঠিক আছে। এই কটা জিনিস আছে, এই কটাকে পাল্টাবো, পাল্টে দেখবো কি হয়, ঠিক আছে। তো চলো, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, এই কটা জিনিস নিয়ে যাই, দেখি কি কিনি, যদি কিছু কিনি, যদি কিছু আনি তাহলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে এই জিনিস কটা পুরনো নিয়ে যাই, দেখি কি নতুন নিয়ে আসতে পারি। তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, এবার দেরি হলে এক্ষুনি আমাকে চিৎকার করবে। চলো রাস্তায় গিয়ে তারপরে দেখাচ্ছি, এসে বাড়িতে কথা হচ্ছে।
স্যারের ওখান থেকে কথা বলে দোকানে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। দোকান তো দেখলাম ফাঁকা, আমি ঢুকতে ঢুকতেই দোকানে একদম ভিড় হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, দাদাকে বলেই যাচ্ছি দেখাও দেখাও দেখাও। তবে জিনিস বিক্রি করে যা টাকা পেয়েছি, বিশ্বাস করো আমার একদমই বিক্রি করতে ইচ্ছে করছিল না। বিক্রির সময় একরকম দাম আর কিনতে গেলে আরেক রকম দাম। ওখান থেকে যাই হোক মন মোটামুটি মন পছন্দ হয়নি, তবু একটা জিনিস নিয়ে, আম নিয়ে বাড়ি চলে আসলাম।
চলে এসেছি স্টেশন থেকে, এসেছি অনেকক্ষণ আগে, এসে একটুখানি বসেছিলাম। স্টেশনে গেলাম, স্যারের ওখানে কথা বলতে গেলাম, বাসনের দোকানে গেলাম, গিয়ে অনেকটা টাইম কেটে গেছে। বলে না মানুষ না কিনতে পাগল আর বেচতে ছাগল, তো আমার অবস্থাটাও তাই হয়েছে। ঘটিটা আমার পাল্টানোর পাল্টানোর একদমই ইচ্ছে ছিল না, যদি না আমার হাত থেকে ঘটিটা ড্রেনে পড়ে যেত। ঘটিটা ঘটিটা আর যেই ছোটো বাটিটা তোমাদের দেখালাম ওই দুটো আমি বিক্রি করেছি, ফুলের সাজিটা বিক্রি করিনি। ঘটি বাটি আর ফুলের সাজি দিয়ে আমাকে বলেছে সাড়ে তিনশো টাকা। তারপরে আমি বললাম তাহলে এই ফুলের সাজিটা যদি এখন আমি কিনতে যাই কত দাম? বললো চারশো টাকা। তারপরে আমি বললাম তাহলে ফুলের সাজিটা থাক, ফুলের সাজিটা পুরো ভালোই ছিল, শুধু দেখালাম না তোমাদের যে নিচের বাটিটা খুলে গেছে, তো আমি জিজ্ঞাসা করলাম যে ওটা ঝালাই করা যাবে নাকি, বললো হ্যাঁ ওটা ঝালাই করা যাবে। আমি বললাম ঝালাই করে ওটাকে পালিশ করে দিতে, ওটা পালিশ করে দেবে। আর ঘটিটা আর বাটিটা দুটো দিয়ে দিয়েছি। ঘটিটা আমার খুব ভালো ছিল জানো তো, ঘটিটা খুব ভারী, এখন ওই ঘটি দেখাই যায় না। ওই ঘটিটা আজকে আমার অনেক বছরের। যখন প্রথম প্রথম আমি আলাদা হয়েছিলাম তো তখন একজন কাঁসা পিতলের বাসনওয়ালা কাকা আসতো আমাদের বাড়িতে, ওনার থেকে নিয়েছিলাম। সব জিনিসের সঙ্গে ওই ঘটিটা নিয়েছিলাম, ঘটিটার ভালো ওজন ছিল। কিন্তু ওই যে বললাম না যে কিনতে পাগল আর বেচতে ছাগল, কেনার সময় যা দাম নিয়েছে বিক্রির সময় কোনো দামই পাওয়া যায় না। দুশো দুশো ছেষট্টি টাকা আমার টোটাল জিনিস হয়েছে ওই ঘটি আর বাটিটা দিয়ে। এবার টাকা তো ওরা ফেরত দেবে না, কিছু জিনিস তো নিতেই হবে। ভেবেছিলাম মনে হয় অনেকটা টাকা হবে, বাসন নেব দুটো, দুটো অন্তত একটু ছড়ানো টাইপের গামলা নেব, কারণ তরকারি ফরকারি ঢালতে, মাছের ঝোল ঢালতে একটু ছড়ানো জায়গা হলে না বেশ সুবিধা হয়। আর তারপরে ইচ্ছে ছিল যে একটা চায়ের বাটিও নেব, দেখছিলাম চায়ের বাটি, স্টিলের যে চায়ের বাটিগুলো তোমরা অনেকে বলে বলেছো না আমাকে যে দিদিভাই চায়ের বাটি কিনবে, আমিও ভেবেছিলাম গো কিনবো, কিন্তু বাটিগুলো আমার ঠিক পছন্দ হলো না। বাটিগুলো একদম ডাব্বা ডাব্বা, আমার অতটা পছন্দ হয়নি। তবে চায়ের জন্য একটা আলাদা বাটি কিনবো, কিন্তু এরকম টাইপের না, একটু ছড়ানো টাইপের হবে, যাতে চাও করা যায়, ডিম সেদ্ধ ফেদ্ধ অন্য কিছুও করা যায়। ওই বাটিগুলো আমার ঠিক ভালো লাগছিল না। তোমাদের দাদাভাইকে দেখালাম, ওরও পছন্দ হচ্ছিল না। তারপরে নিলাম একটা স্টিলের গামলা, সেটাই তোমাদের দেখাচ্ছি। এসে এখনো ব্যাগ খুলিনি, ব্যাগ এই যে রয়েছে, ব্যাগ এনেছি, আম, আম নিয়ে এসেছি। এই সময়টা তো আমের এখন অনেক দাম, আর এই সময়ের আমটা খেতে না খুব ভালোও লাগে। আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, বেশ ভালো আম ছিল। আজকে আবার প্রথমে তো বাজারে গেলাম, বাজারে ভালো আম পাইনি, আবার গেলাম তারপরে স্টেশনের দিকে, স্টেশনের দিকে গিয়ে তারপরে আম নিয়ে আসলাম। বাজার থেকে দুটো আম নিয়েছিলাম, এই দুটো আম নিয়েছিলাম। এই আমটা আমাদের ঘরে খুব একটা আনা হয় না, তো এই আমটা বললো খুব মিষ্টি হবে, তো এই দুটো নিয়েছিলাম। এই দুটো আলাদা থাক, এই দুটো ঠাকুরকে দেবো কালকে, এই দুটো আলাদা থাক, এই দুটোকে আর বাইরে বার করছি না, দাঁড়াও ঠাকুর ঘরে আগে রেখে আসি, ঠিক আছে? ওটা ঠাকুরের জন্য রেখে এসেছি। আর আমাদের জন্য আম নিয়ে এসেছি। আমগুলোকে এখন দুটো কাটবো, দুটো মতো কাটবো, সেই দুটোকে এখন একটু আগে জলে ভেজাবো, জলে ভিজিয়ে রাখবো। এখানে এক কেজির একটু বেশি আম আছে। আর নিয়ে এসেছি এই দেখো এই বাটিটা। তো এই বাটি আমার একটা আছে, আমার একটু ছড়ানোর মধ্যে ইচ্ছে ছিল, কিন্তু অনেক খোঁজার পরে ওই ছড়ানো গামলা মতো কিছু পেলাম না, ওনার কাছে ছিল না। এবার আমার জিনিস দেওয়া হয়ে গেছে, আমাকে তো ওখান থেকেই কিছু না কিছু নিতেই হবে। ভেবে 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 তারপরে তোমাদের দাদাভাই বলছে যা হয়েছে তাই নিয়ে নাও। তারপরে আমি এইরকমই একটা বাটি নিলাম, এই যে এই বাটি আমার একটা আছে, তবে এটা এটা বড় সাইজ, এটা বড় সাইজ, ভাত টাত করতে আমার ঢাকনাওয়ালা ইচ্ছে ছিল, ঢাকনাওয়ালাগুলোর আবার অনেক দাম, তো সেই কারণে এইটা নিলাম। এই বাটিটাও খারাপ নিলাম, ওটার সঙ্গেই এটার দাম একেবারে ঠিক হয়ে গেছে। আর ফুলের সাজিটা ঠিক করতে দিয়ে এসেছি, বলেছি বলেছি ওটা ঝালাই করে একেবারে একটু পালিশ করে দিতে, ব্যাস ওটা দেবে দুদিন বাদে, ওটা গিয়ে তারপরে নিয়ে আসবো, ঠিক আছে? তো দাঁড়াও আগে একটুখানি আম কেটে নিই।
তোমাদের দাদাভাই ইদানিং এত আম পছন্দ করছে কি বলবো, তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলতে বলতেই আমাকে সমানে বলেই যাচ্ছে আমটা কাটলে না, আমটা কাটলে না। আমি বলছি একটু দাঁড়াও আমি কাটছি। আমগুলোকে ভিজিয়ে দিলাম জলের মধ্যে। আর এইদিকে দেখো এই পাখাটা এখানে লাগিয়ে তখন সন্ধেবেলায় বেরোনোর সময় জামা কাপড় পরছিলাম, এইখান জামা কাপড় পরছিলাম না, সরি জামা কাপড় পরছিলাম না, মানে রেডি হচ্ছিলাম, চুল টুল আঁচড়াচ্ছিলাম। আর এত গরম লাগছিল তার জন্য স্ট্যান্ড পাখাটা লাগিয়ে নিয়েছিলাম। এখানে এখন বসেছি তিনটে আম নিয়ে। মেয়ে বলল রাত্রিবেলায় আর ভাত খাবে না, তো বললাম ঠিক আছে তাহলে আলু ভাজা আর ডিমের অমলেট করেছিলাম, ভাত ছিল তোমাদের দাদাভাই আর আমি খেয়েছিলাম। আর আর তো আজকে সারাদিনে কিছু রান্না করিনি। মেয়ে বললো মা আমাকে একটা আম কেটে দাও আর মুড়ি দিয়ে চিনি দিয়ে আমটাকে মাখিয়ে দাও। তো মেয়েকে ওরকম দিয়ে দেবো, ওর রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। আর আমরা এখন শুধু আম খাবো। তারপরে একটা মুভি দেখে তারপরে ভাত খেয়ে শুতে শুতে মোটামুটি বারোটা বেজে গেছিলো। তো আমটা নিয়েই এসেছি, কিন্তু আমের আঠিটা টক, আর সবসময় আঠিটা আমারই খেতে হয়, ওরা বাবা মেয়ে কেউ আঠি খায় না, তার জন্য আঠিগুলো আমাকেই খেতে হয়। আর এমনিতে আঠি খেতে আমার খুব ভালোও লাগে জানো তো, ছোটোবেলায় এই আঠি নিয়ে কত মারামারি হতো, ঠাকুমা সবার হাতে একটা করে আঠি দিয়ে দিত, আঠি খেতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক আজকে এই অবধি ভিডিওটা দিয়ে শেষ করলাম। ব্যাস এরপরে খাওয়া দাওয়া করে রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম। চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।